আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফটিকছড়িতে খুব ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কে বন্যার পানি মহাসড়কের উপরে, গাড়ি চলাচলের অনেক কষ্ট হচ্ছে। এখানে সরকারিভাবে সহযোগিতার প্রয়োজন। বর্তমান এই পরিস্থিতিতে অনেকে পানি বন্দী হয়ে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের এই রশিদাপুকুর এলাকা, যেদিক দিয়ে পানি, হালদার পানি ঢুকছে।
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। একরাম, কেমন আছো? আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন নি?
নাজিরহাট পৌরসভার চার নং ওয়ার্ড এলাকা, রশিদাপুকুর এলাকা। এটা হালদা নদী থেকে পানি রশিদাপুকুর এলাকা দিয়ে ঢুকতেছে। এই এলাকায় রশিদাপুকুর এলাকা প্রত্যেকটা ঘরে এখন পানি। গত গত রাত থেকেই পানি ঢোকা শুরু করছে, কিন্তু এখন আগের থেকে একটু বাড়তি পানি ঢুকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম হালদা নদী ফুল হয়ে গেছে, চতুর্দিকে পানি আর পানি।
এই এই এলাকায় এটা দিয়ে পানিগুলো ঢুকতেছে। এটা হচ্ছে হালদা নদী, আর এটা ভেঙে গেছে এদিকে, এদিক দিয়ে পানি ঢুকতেছে। বিশাল এলাকা জুড়ে পানিটা ঢুকতেছে। আর এই পানিগুলা যাচ্ছে এই নাজিরহাটের পূর্ব দিক দিয়ে, পূর্ব দিকে চলে যাচ্ছে পানিগুলা। এখানে প্রত্যেকটা ঘর প্লাবিত হয়েছে।